বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংহতি প্রকাশ করে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভে অংশ নেয়ায় দণ্ডিত হয়েছিলেন সাতান্ন বাংলাদেশি। পরে দেশটির president Sheikh Mohammed bin Zayed Al Nahyan তাদের বিশেষ ক্ষমা ঘোষণা করেন। এদের মধ্যে চোদ্দ জন শনিবার সন্ধ্যায় দেশে ফিরেছেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম তাদের ফেরার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। যারা ফিরেছেন তাদের কণ্ঠে ছিল খুশির আমেজ। তারা দেশে ফিরে তাদের অভিব্যক্তি প্রকাশ করেছেন।
অনেক স্টুডেন্ট মারা গেছে, আমার দেশ অচল অবস্থা হয়ে গেছে। এমনকি আমরা যারা প্রবাসীরা আছি কেউ কারো ফ্যামিলির সাথে কথা বলতে পারি নাই।
এই সাতান্ন জন ছাড়াও আরও যারা রয়েছেন, আমরা রিকোয়েস্ট করবো যাতে সরকার তাড়াতাড়ি এদেরকে নিয়ে আসে।
ওই দেশের সরকারের সাথে সমন্বয় করে আমাদের ইয়া নো এন্ট্রিটা যেন উঠাই দেওয়া হয় এবং আমরা যেন আমাদের কর্মস্থলে সহি সালামতে পৌঁছতে পারি।
আমাদের বর্তমান সরকারকে অসংখ্য ধন্যবাদ, আমাদের ছেলেদেরকে আমাদের বুকে ফিরিয়ে দিয়েছেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে ওনাকে আমি দোয়া করতেছি, আমি আমার ছেলেকে ফেরত পেয়েছি।
একটা আবেদন থাকবে তাদের জন্য কিছু একটা পুনর্বাসন করার জন্য, কারণ এদের চাকরি ছেড়ে চলে আসছে।
সুন্দরভাবে আমরা ওনাদের বাড়ি পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করেছি। ইনশাল্লাহ ওনাদের সমস্ত ডিটেইল আমাদের কাছে আছে।
এর আগে শনিবার বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় বিষয়টি জানানো হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে জানান, সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট কর্তৃক ক্ষমা পাওয়াদের মধ্যে চোদ্দ জন বাংলাদেশি অভিবাসী শনিবার সন্ধ্যা সাতটায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন। সেখান থেকে বারো জন একটি ফ্লাইটে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হবেন। তারা রাত দশটায় চট্টগ্রামে পৌঁছাবেন বলে আশা করা হচ্ছে। গত মঙ্গলবার দেশের বিভিন্ন গণমাধ্যমের সম্পাদকদের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হয়। পরবর্তী ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছিলেন, গত আঠাশ আগস্ট প্রধান উপদেষ্টার সঙ্গে টেলিফোনে কথা হয় সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টের। সেখানের বড় অংশ জুড়ে ছিল সাতান্ন জনের শাস্তি মওকুফের বিষয়টি। প্রধান উপদেষ্টা প্রেসিডেন্টকে প্রবাসী শ্রমিকদের ক্ষমা করে দেওয়ার অনুরোধ করেছিলেন। প্রেসিডেন্ট তার কথা রেখেছেন। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলনের সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করায় সাতান্ন জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন দেশটির আদালত। এর মধ্যে তিনজনকে যাবজ্জীবন, তিপ্পান্ন জনকে দশ বছর ও একজনকে এগারো বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল।